ভিডিওতে আবারও স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য এনেছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এটি আঠারো মে দু হাজার পঁচিশ সালে সংগ্রহ করা দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত হয়েছে এই সাধারণ জ্ঞানগুলো। তাহলে চলুন দেখি আমরা সাধারণ জ্ঞানগুলো এবং এই আগামী যে পরীক্ষাগুলো আছে এইখানে এই সাধারণ জ্ঞানগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাহলে খুব গুরুত্ব দিয়ে দেখবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংযুক্ত আরব আমিরাতে কোন ঐতিহ্যবাহী নাচের মাধ্যমে স্বাগত জানানো হয়? আই আলা, আই আলা। আচ্ছা, দুই নম্বর দেখেন, ইউনেস্কো কি হিসেবে আই আলা নাচকে স্বীকৃত দিয়েছে? সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশ সরকার চৌষট্টিটি জেলাকে সংযুক্ত করতে কোন প্রকল্প হাতে নিয়েছে? উত্তর হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক। চার নম্বরটা দেখেন, কোন চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের আলী সিনেমাটি অংশ নিচ্ছে? কান, কান চলচ্চিত্র উৎসবে। বুঝতে পেরেছেন? কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের আলী সিনেমাটি অংশ নিচ্ছে। আলী সিনেমার নির্মাতা কে? উত্তর হবে আদনান আল রাজীব। এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে, আদনান আল রাজীব হচ্ছে আলী সিনেমার নির্মাতা। ছয় নম্বর দেখেন, কোন খাতে অবদানের জন্য অধ্যাপক কামাল রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছেন? টেলিকমিউনিকেশন ও যোগাযোগ খাতে। সাত নম্বর দেখেন, চৌত্রিশতম আরব লীগ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বাগদাদ। চৌত্রিশতম আরব লীগ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বাগদাদে অনুষ্ঠিত হয়। আট নম্বর দেখেন, বিশ্বের প্রথম এআই ক্লিনিক কোথায় চালু হয়েছে? সৌদি আরব। তাহলে এই যে আমরা এআই এর কথা শুনি, এআই ক্লিনিক বিশ্বে প্রথম চালু হয়েছে সৌদি আরবে। সৌদি আরবে এআই ক্লিনিক কোথায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে? আল আহসা, মানে সৌদি আরবের আল আহসাতে হচ্ছে এআই ক্লিনিক পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। ব্রুকলিন ব্রিজ কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। এই ব্রুকলিন ব্রিজ এটি নিউ ইয়র্কে অবস্থিত। তাহলে দেখলেন আঠারোই মে সংগৃহীত জিকেগুলো, এবং এই জিকেগুলো আগামী যে পরীক্ষা, আগামী শুক্রবারে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং মে জুন মাসে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, এক কথায় এই সব পরীক্ষাতে কিন্তু এই জিকেটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা ভালোভাবে পড়ে যাবেন জিকেগুলো এবং আগামী দিনেও আপনারা এভাবে সাম্প্রতিক জিকেগুলো পেতে এই যে চ্যানেলটা এটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আপনারা নিত্য নতুন আপডেটগুলো পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।